মন চাইছে শিক্ষকদের সম্পর্কে আজকে কিছু বলবো। এমন একটা সময় ছিল যখন শিক্ষকদের দাম ছিল সমাজের সর্ব অপেক্ষা বেশি, কিন্তু আজ এমনই একটা সময় এসেছে শিক্ষকদের যে কতটা মূল্য সবাই দিয়ে থাকে তা আমি ঠিক করে বলতে পারবো না। কিন্তু এখন আমাদের যে কোনো দোকানে কিছু কিনতে গেলে দেখা যায় যে প্যাকেটের গায়ে লেখা থাকে যে তার প্রাইসটা, কিন্তু আমাদের ঠিক সেই দামটা দিয়েই ওই জিনিসটাকে আমাকে বাড়ি নিয়ে আসতে হয়। কিন্তু এখন যদি একজন শিক্ষক বাড়িতে পড়াতে আসেন, তাহলে আমরা মাছের বাজারের মতো দরদাম করি, স্যার কত টাকায় আমাদের ছেলেকে পড়াবে। সমাজটা কোথায় নেমে গেছে, শিক্ষকদের সেভাবে আমরা মূল্যায়ন করি না। কিন্তু এই শিক্ষকের হাতেই গড়ে উঠেছে একজন রাজনৈতিক নেতা, একজন বড় ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন সেনাবাহিনী, একজন পাইলট, একজন ব্যবসায়ী, আরও অনেক দেশের গড়তে যা যা লাগে সব কিছু গড়ে উঠেছে একজন শিক্ষকের হাতে। একজন শিক্ষকও গড়ে উঠেছে একজন শিক্ষকের হাতে। তাই এই শিক্ষকের যে মূল্যায়নটা, সেই মূল্যায়ন হয়তো আমরা একেবারেই করতে চাই না বা এই মূল্যায়নটা আমরা দিতেই চাই না। কিন্তু এই শিক্ষকের হাত ধরেই কিন্তু আজ আমরা এখানেই পৌঁছেছি। যাই হোক, এই শিক্ষককে দেখে একটা সময় ছিল আমরা মাথা নত করে যেতাম। শিক্ষক যখন স্কুলে আসতেন, অনেক আগে থেকেই দেখা যেত যে আমরা শিক্ষকের ছাতাটা ধরে নিয়ে, স্যার আসছেন, স্যারের কষ্ট হচ্ছে, স্যারকে কিভাবে কষ্টটা কম করানো যায়, তাই স্যারের ছাতাটা ধরে স্যারকে ছায়া ছায়া নিয়ে আসতাম। আর এখন কি হয়েছে, স্যারকে দেখলে ছাত্ররা অন্য পথে সরে যায়, সম্মানটুকু নেই। আসলে স্যারদের যে ত্যাগ, স্যারদের যে ত্যাগের ফলে একটা সমাজ তৈরি হয়, সেই সমাজের সেই যে মূল্যায়নটা আমরা করতে চাই না। প্রকৃতপক্ষে একজন স্যার সে কিন্তু বাড়ি বসেও প্র্যাকটিস করে, আমি আমার ছাত্রকে আজ নতুন করে আমি কী শেখাবো। এখন কিন্তু ইন্টারনেটের যুগ, পৃথিবীটা এখন অনেক খাটো হয়ে গেছে। গুগল, ইনস্টাগ্রাম, আমাদের যে সমস্ত আধুনিক যে সমস্ত শিক্ষার সুযোগগুলো এসেছে, তার মাঝখান দিয়ে এখনও কিন্তু শিক্ষকদের যে মূল্যায়নটা তা কিন্তু অনেক বেশি।
একজন ভালো ছাত্র সে কিন্তু গুগলের কাছে চায় না, সে কিন্তু একজন ভালো শিক্ষকের কাছে চায়। সেখান থেকে সে কি করে স্যারের কাছ থেকে নতুন কিছু শিখবে। আর একজন স্যারও চেষ্টা করে কিভাবে ছাত্রকে নতুন কিছু শেখানোর জন্য, তার জন্য কিন্তু সে ঘরে বসেই স্টাডি করে। এটাই কিন্তু বাস্তব কথা। কিন্তু একটা ছাত্র, সেই যে প্রকৃত ছাত্র, সে কিন্তু স্যারের মূল্যায়নটা যথাযথ করে। আর যারা আজকের সমাজের বর্তমান পরিস্থিতির সাথে তাল মিলায় চলছে, তারা যে স্যারের কিভাবে বা শিক্ষকের কতটা সম্মান করে তা হয়তো আপনার প্রত্যেকে দেখেন বা দেখতেছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।